এভাবে তালের দুধ পুলি পিঠা বানালে একটা পিঠাও ভেঙে যাবে না, আর পিঠা হবে নরম, ঠান্ডা হওয়ার পরেও শক্ত হবে না, আর খেতে কিন্তু অনেক মজার। তালের এই সিজনে তাল দিয়ে বিভিন্ন ধরনের পিঠা দেওয়ার চেষ্টা করি আমি আপনাদেরকে। তো আশা করি আজকের এই তালের দুধ পুলি পিঠাটাও আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি পুরটা তৈরি করব, তার জন্য চুলার একটি কড়াই দিয়ে হাফ কাপ নারিকেল কোড়া, তিন টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচ ড্রাই কোকোনাট মানে শুকনো নারিকেল দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরোটাই নারকেল কোড়ানোটা দিতে পারেন, মানে ফ্রেশ নারকেল কোড়া। তারপর সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি তালের রস দিয়ে দিচ্ছি। এখানে ঘন তালের রস দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু তালের দুধ পুলি তাই এখানে এই পুরের ভিতরে আমি একটু তাল দিয়েছি। আপনারা চাইলে তালটাকে স্কিপ করতে পারেন, চিনি অথবা গুড় দিয়ে পুরটা রেডি করে নিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ মিষ্টি জিনিসে আমার একটু লবণ খেতে ভালো লাগে। আপনারা পছন্দ না করলে স্কিপ করে যাবেন। তো এটা দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এটা উঠিয়ে নিয়েছি। আর এই একই কড়াইয়ের ভিতরে আমি আবারও হাফ কাপ তাল দিয়ে দিচ্ছি, মানে তালের রস দিয়ে দিচ্ছি। তারপরে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, তারপরে আবারও হাফ কাপ তালের রস দিচ্ছি। প্রথমে পানিটা দিলাম, তা না হলে তালটা পুড়ে যেতে পারে সেই জন্য। তো এখানে আমি এক কাপ তালের রস আর হাফ কাপ পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে তালটাকে একটু আমি ফুটিয়ে নেব। আর এখানে আমি ভেজা চালের গুঁড়া দিচ্ছি, আপনারা চাইলে শুকনা চালের গুঁড়া দিতে পারেন। সেক্ষেত্রে এখানে এক কাপ শুকনা চালের গুঁড়াই কিন্তু যথেষ্ট। এখানে আমি আতপ চাল আর খাওয়ার চাল মানে সিদ্ধ চাল যেটা, সেটা একসাথে মিক্স করে মেশিনে ভাঙিয়ে নিয়ে এসেছি। তো সেই জন্য এখানে আমি কোনো ময়দা ব্যবহার করছি না। তবে আপনারা যদি শুকনা চালের গুঁড়া দেন সেক্ষেত্রে আপনারা ওয়ান থার্ড কাপ ময়দা এখানে দিয়ে দিতে পারেন। তাহলে পিঠা বানানোর সময় মানে পিঠাটা যখন আমরা তেলের ভিত দুধের ভিতরে দেব তখন কিন্তু এটা ভেঙে যাবে না বা খুলে যাবে না। তো দেখতে পাচ্ছেন এটা নেড়ে চেড়ে একদম আমি শুকনা করে নিয়েছি। তো এখন উঠিয়ে নিলাম। তো এখানে আমার দুই কাপের থেকে একটু বেশি চালের গুঁড়া লেগেছে, যেহেতু এটা শুকনা ছিল না, ভেজা ছিল সেই জন্য। তো খুব ভালো করে মথে নিতে হবে। এখন এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। চাইলে আপনারা একদম ছোট ছোট করতে পারেন, তবে আমি মিডিয়াম সাইজের পিঠা তৈরি করব, একটু বড়ই হবে আর কি। তো সেই অনুযায়ী এখানে লেচিগুলো কেটে আমি হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। তারপরে একটু বাটির মতো তৈরি করব, যেটা কিন্তু আমরা সবাই তৈরি করতে পারি। তো এই যে বাটির মতো তৈরি করে নিয়েছি। তারপরে যে পুরটা আমরা তৈরি করেছিলাম সেই পুরটা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে মুখটাকে আটকে দিতে হবে। তবে ঠাসাঠাসি করে কিন্তু পুরটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার পুরটা বের হয়ে আসবে। তো সেই জন্য কিছুটা রেখে, খালি রেখে এটাকে বানিয়ে নিতে হবে। তারপরে এই যে ডিজাইন করে নিচ্ছি, এটা তো আমরা সবাই পারি, এখানে বলার কিছুই নেই। তারপরে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি আমি দেখিয়ে দিচ্ছি।
হাতের সাহায্যে গোল করে তারপরে বাটির মতো করে নিচ্ছি। তারপরে পুরটা দিয়ে মুখটাকে আটকে দেব। হাতের সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে। তালের এই পুলি পিঠাটা যদি আপনারা না খেয়ে থাকেন একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যারা খেয়েছেন তারা তো জানেনই এর টেস্ট কেমন। তো এই যে এভাবে আমি সবগুলা পিঠাই কিন্তু রেডি করে নিচ্ছি। তো সবগুলা পিঠাই আমার তৈরি করা হয়ে গিয়েছে। আর এখন আমি চুলার পরে একটা কড়াই দিয়ে তিন কাপ দুধ দিয়ে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি লবণ। তারপরে এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশ করে কিন্তু দিতে পারবেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই দুধ পুলি পিঠা বানানোর ক্ষেত্রে কিন্তু একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, দুধটা ফুটে গেলে পিঠাগুলো দেওয়া যাবে না। দুধটা ফুটে যাওয়ার আগেই পিঠাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আলতো করে একটু মিশিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। তো একটু পর পর এটাকে নেড়ে দিচ্ছি, তবে জোরাজোরি করে নাড়া যাবে না, আলতো করে নেড়ে দিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট পিঠাটা রান্না করলেই কিন্তু হয়ে যাবে। মাঝে মাঝে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। তো দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু আমার এই পিঠাটা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আবারও একটু আলতো করে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। এখন আমি এখানে দুই টেবিল চামচ তালের ঘন রস দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। পিঠাটা ভেঙে না যাওয়ার কারণ হচ্ছে আমরা এখানে আমি এখানে যে ভাতের চালের মিশিয়েছিলাম সেই জন্য কিন্তু পিঠাটা ভেঙে যায়নি। আপনারা ময়দা মেশাবেন তাহলে পিঠাটা ভেঙে যাবে না, একটা পিঠাও আপনার ভাঙবে না, সবগুলো পিঠাই আস্ত থাকবে। আর ঠান্ডা হওয়ার পরেও পিঠাগুলো নরম থাকবে। তো আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। দিয়ে তারপরে আপনাদের কিছুক্ষণ পরে পিঠাগুলো দেখিয়ে দিচ্ছি। পনেরো মিনিট পরে আমি পিঠাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা পিঠাও কিন্তু ভাঙেনি, আর ঠান্ডা হওয়ার পরেও কিন্তু পিঠাটা অনেক বেশি নরম থাকে। তো যাদের পিঠা ভেঙে যায় তারা অবশ্যই আপনারা ময়দাটা মিশাতে পারেন, তাহলে পিঠা ভাঙবে না আর পিঠাটা অনেক বেশি নরম হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। আশা করি আজকের পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি।